এই দেখুন কত সুন্দর বেগুন।
হয়ে গেছে, এখন নামিয়ে দেব। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে বানাবো গাছের বেগুন দিয়ে আলু দিয়ে ভোলা মাছ। একদম সাদামাটা রান্না করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, অনেক বেগুন গাছ হয়েছে দেখুন, আর কত বেগুন ধরেছে। এই দেখুন বড় বড় বেগুন, ছিঁড়ে নেব। এই দেখুন কত সুন্দর বেগুন, এই যে অনেক বেগুন ধরেছে। এই যে দেখুন, একটা হলে হয়ে যাবে। চলে যাব রান্নাঘরে। এদিকে বৃষ্টি এসে গেছে। বন্ধুরা, বাজার থেকে ভোলা মাছটা আনা হয়েছে, এখন আমি কেটে নেব। আলু বেগুনটা কেটে নেব।
ভোলা মাছে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল।
তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে সঙ্গে সঙ্গে উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, মাছটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আলুগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, ভালো করে কষে নেব। চেরা কাঁচা লঙ্কা, এই মাছের তরকারিতে লঙ্কাটা একটু বেশি দেব। আলুটা ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল, ঝোলের পরে বেগুনগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন সোমবারা দিয়ে দেব। হয়ে গেছে, এখন নামিয়ে দেব।